লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট।
এরা দেহ ব্যবসা করে দুই বোন।
লাইট দাও, লাইট দাও।
ভালো করে বলছিল বিয়ে লজ্জা লাগে না এই কথা? এরা দুই বোন এই বাসায় দেহ ব্যবসা করে, আমি হাতে ধরছে ওই মেয়ে ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলি না, ভালো করে বলছিলাম না
কথা বলিস না, খারাপ কথা আর বলিস তোরে। তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু আল্লাহ, তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু মুসলমান। একটা বড় খারাপ কথা বলবি না,
বিয়ে করবি না? আচ্ছা, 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 দেখুন দেখুন না, বিয়ে করবি না, বিয়ে করবি না?
আপনারা ভিডিও করতেছেন।
তুই আমি ওকে
তুই হাত ছাড়।
এক এলাকা আছে।
ওয়েট, আমার ফোনটা ধর তো ভাই, আমার ফোনটা ধর। ফোনটা ধর, আমি একটা ফোন বাইক করি। তোরা গালাগালি করছিস, এগুলো আবার ফেসবুকে লাইভে ধরবে। বলতেন নাই আপনি অপরচুনিটি কিভাবে একটা বসে থাকেন ভাই? আমরা সাংবাদিক,
আমরা ভিডিও করলে আপনার সমস্যা, আপনার সমস্যা। এখানে কি হইতেছে? এখানে কি হইতেছে?
আপনারা কেন আসছেন?
এখানে কি হইতেছে? কি হইতেছে আপনি বলেন। আমরা যা হইতেছে সেটার জন্য তো এখানে আসছি আমরা, তাই না?
হ্যাঁ।
ওই ছেলেটা বের করেন।
ছেলে কই দিয়ে দাও।
ওই ছেলে, ওই ছেলে আসে বার করেন।
আপনার তো হলো একটা গাদা,
একটু কি বলা, একটু কি বলা, একটু ভাই আমার বোন তোমার
ওই ওর বোন, মানে বোন। এই দাঁড়াও, দাঁড়াও।
এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও।
সাথে ই করতেছো।
না না,
তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ।
বিয়ে করে
এই তোমার কি লাগে?
না, না, সাংবাদিককে থ্রেট দিচ্ছ।
তোমার কি লাগে?
তুই বিয়ে করবি না রে?
বাসার মধ্যে এগুলো ফ্যামিলি বাসায় আইসে সবগুলো
এই যে একটা প্রস্টিটিউট, এই বের হ, এই প্রস্টিটিউট বের হ এখান থেকে, যা।
ওয়েট ওয়েট ওয়েট, এই এই তো দাঁড়া, ওর বাসায় কি জন্য আসছে বোঝেন নাই?
তুই আমার বাসায় কেন? তুই আমার বাসায় কেন?
ম্যাক্স ছবি কোথায়? ম্যাক্স ছবি কোথায়? আচ্ছা, ম্যাক্স ছবি কোথায়? এই আপু, আপনি একটু বলবেন ম্যাক্স ছবি কোথায়? আপনার বাসায় ম্যাক্স ছবি আছে?